শুনলে চমকে যাবেন, Hero প্রত্যেক মিনিটে ১৪টি বাইক বিক্রি করে। জানেন কি, একটা সময় ছিল যখন ভারতের রাস্তায় চলতো শুধু বিদেশি বাইক, আর আজ Hero হয়ে উঠেছে ভারতের সব থেকে বড় মোটরসাইকেল কোম্পানি। কিন্তু এই সাফল্য এলো কিভাবে? সালটা 1984। Hero সাইকেলস ও জাপানের হোন্ডা একসাথে শুরু করলো একটি নতুন কোম্পানি hero honda. তাদের লক্ষ্য ছিল সহজ, ভারতের জন্য সস্তা, টেকসই ও ফিউল এফিসিয়েন্ট বাইক বানানো। 1985 সালে তারা বাজারে আনে CD100, mileage 80 kilometre per litre, আর স্লোগান ছিল "Feel it, start it, forget it." এই বাইক জনপ্রিয় হয়ে ওঠে এবং ভারতের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে Hero Honda এর নাম। এরপর এলো 2010, হন্ডা আলাদা হয়ে যায়, Hero হয়ে ওঠে Hero মোটোকর্প। সবাই ভাবলো এটাই বুঝি ভাঙনের শুরু, কিন্তু না, এটাই ছিল তাদের নতুন শুরু। আর আজ Hero প্রতিদিন তৈরি করে 20,000-এরও বেশি bike. Splendor, Passion, HF Deluxe, এগুলো শুধু বাইক না, এগুলো ভারতের কোটি কোটি মানুষের জীবনের অংশ। Hero প্রমাণ করে দিয়েছে, শুধু জাপানিজ টেকনোলজি নয়, ভারতীয় ব্র্যান্ডও হতে পারে বিশ্ব সেরা। কমেন্টে লিখে জানাও তো, তোমার পরিবারের প্রথম বাইক ছিল কোন কোম্পানির?